তালের পিঠা করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তালের তালপোড়া পিঠে। তো চলুন বন্ধুরা শুরু করি। দেখুন, এই তালটা আমাদের বাগান থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। তো এখন আমি এই তালটা খোসাটা ছাড়িয়ে নেব। তালটা আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। তালটা আমি এখন ছুলে নেব। তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি তালটাকে একটু চটকে তারপরে আমি তালের পিউরিটিটা বের করে নেব। তো এবার তালের পিউরিটিটা বের করে নিচ্ছি। দেখুন, আমি তালের পিউরিটিটা বের করে নিয়েছি। দেখুন, আমি একটুও জল ব্যবহার করিনি। কত সুন্দর তালের কালারটা দেখুন। এখন আমি এই তালটাকে ছেঁকে নেব। দেখুন, আমি তালের পিউরিটিটা বের করে নিয়েছি, দিয়ে দেবো। এখন আমি তালের বেটারটা গুলে নেব। বন্ধুরা, আজকে আমি তালের পিঠে বানাবো কলা পাতায়। তো দেখুন পুরো ভিডিওটা। আজকে ভাদ্র মাসের প্রথম সপ্তাহের প্রথম শনিবার, এই শনিবারে আমরা কলা পাতায় পিঠে বানাই, তাল পিঠে। আমি এক বাটি তাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দেবো এক বাটি পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি গুলে নিয়েছি, সামান্য একটু জলের ছিটা দিলাম। তো দেখুন, এই পর্যায়ে গুলে নিতে হবে। দেখুন দেখুন আমি কলা পাতাটা ছিঁড়ে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই বেটারটা কলা পাতায় লাগিয়ে তারপর আমি পিঠেটা ভেজে নেব। আর একটা আমি লাগিয়ে নেব। একই পদ্ধতিতে আমি পিঠেগুলো বানিয়ে নেব।
দেখুন এদিকে আমি একটি চাটাই বসিয়ে দিয়েছি, চাটাইটা গরম হয়ে গেছে। এখন আমি এই পিঠেগুলো ভেজে নেব। দেখুন আমি একবার উল্টে পাল্টে নিয়েছি। বন্ধুরা, এই পিঠেগুলো খেতে খুব সুন্দর লাগে। আমরা বলি তাল পিঠে, অনেকে বলে তাল পোড়া পিঠে। দেখুন পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। আমি একইভাবে সব পিঠেগুলো ভেজে নেব। দেখুন আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমি পাতা থেকে আবার ছাড়িয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন এটা আমি চারটে বানিয়ে নিয়েছি একসাথে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগে এই পিঠেগুলো। তবে তালের পিঠা করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই বলছি বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে।